কৌশিকী অমাবস্যায় তারামাকে তুষ্ট করতে চান? কৌশিকী অমাবস্যায় ভুলেও এই কাজ করবেন না, দেবী রুষ্ট হতে পারেন। অমাবস্যা তিথি মানেই তন্ত্র চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তার মধ্যে কিছু অমাবস্যা পালন গৃহস্থের জন্য উপযোগী। কৌশিকী অমাবস্যা তেমনই এক তিথি। কৌশিকী অমাবস্যা হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে দেবী কৌশিকী বা তারার আবির্ভাব হয়েছিল বলে বিশ্বাস করা হয়। দেবী কৌশিকী হলেন দুর্গার অন্যতম রূপ। তিনি শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করেন। কৌশিকী অমাবস্যায় দেবীকে পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। তাই তারাপীঠ মন্দিরে এই সময় ভক্তের ঢল। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথিতে ধরাধামে অবতীর্ণ হন দেবী তারা। সেই কারণে এই দিন বিশেষ কিছু নিয়ম পালনে বদলে যেতে পারে আপনার ভাগ্য। পাশাপাশি এমন কিছু কাজও রয়েছে যা ভুলেও করবেন না। প্রতি মাসেই অমাবস্যা তিথি আসে, তার কিছু বৈশিষ্ট্য আছে। তবে কৌশিকী অমাবস্যার গুরুত্ব সবার থেকে আলাদা। আসুন জেনে নিই কি সেই গুরুত্ব আর কোন জিনিস ভুলেও করবেন না। এদিন তুলসী পাতা তুলবেন না। রাতে তুলসী পাতার প্রয়োজন হতে পারে, তাই বাজার থেকে জোগাড় করে নিতে পারেন। রাতে বাড়ি থেকে বেরোতে হলে সঙ্গে তুলসী পাতা রাখুন, প্রয়োজন পড়তে পারে। সন্ধ্যে থেকে বাড়ির সদর দরজা বা ফ্ল্যাটের মূল দরজার সামনে অন্ধকার করে রাখবেন না। প্রদীপ জ্বেলে রাখুন, যত বেশিক্ষণ প্রদীপ জ্বলবে তত ভালো। সারা রাত আলো জ্বালিয়ে রাখুন। এদিন আমিষ খাবার এড়িয়ে চলুন। অনেকেই বলেন এদিন আমিষ খাবার খেলে নেগেটিভ এনার্জি বাড়ে, তাই এই ধরনের খাবার এড়িয়ে চলুন। কৌশিকী অমাবস্যায় রাতে না বেরোনোই ভালো। প্রচুর নেগেটিভ এনার্জির বাড়বাড়ন্ত হয়, তাই এই রাতটিকেই সাধনার জন্য বেছে নেন তন্ত্র সাধকরা। শাস্ত্র বলছে অন্তঃসত্ত্বা মহিলাদের এই রাতে বাড়ি থেকে বেরোনো উচিত নয়, সেক্ষেত্রে নেগেটিভ এনার্জির প্রভাব পড়তে পারে তাদের উপর। কৌশিকী অমাবস্যা তিথিতে সিদ্ধিলাভের জন্য তন্ত্র সাধকরা পুজো করেন। এদিন আপনিও যদি কোনো পুজো পাঠ করানোর পরিকল্পনা করে থাকেন তাহলে আগে থেকে অবশ্যই যোগাযোগ করে রাখবেন। কথায় বলে ভক্তর টান ভগবানকে বারবার তার কাছে নিয়ে আসে। এদিন তারা মায়ের আবির্ভাব তিথি উপলক্ষে বিশেষ পূজা পাঠের আয়োজনে লুকিয়ে থাকে ভক্তের প্রার্থনা। তবে শুধুমাত্র তারাপীঠে যে পালিত হয় তা নয়, যেহেতু দেবী দুর্গার রূপ কৌশিকী এবং এই দিন শুম্ভ নিশুম্ভ বধের পুরাণ কাহিনী প্রচলিত, সেই মতো দক্ষিণেশ্বর, কালীঘাট সবকটি সতীপীঠেও মহা ধুমধাম সহকারে যজ্ঞ করে রাতভর কৌশিকী অমাবস্যায় পুজো করা হয়। আমরা এই প্রতিবেদনে শুধুমাত্র পুরাণ এবং ধর্মীয় তত্ত্ব, পঞ্জিকা তিথির কথা আপনার কাছে উল্লেখ করলাম। আগেই বলা হয়েছে পুরো বিষয়টাই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আছে, তাই যুক্তি দিয়ে ব্যাখ্যা নাও মিলতে পারে। প্রয়োজনে অবশ্যই ধার্মিক কিংবা দীক্ষিত বা পুরোহিতের পরামর্শ নিতে পারেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।